টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে আবার তলব করল ইডি। এবার রেশন বন্টন দুর্নীতি মামলায় এই তদন্তে তাকে তলব করা হয়েছে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, আগামী পাঁচই জুন সল্টলেকে সিজিও কমপ্লেক্সে ঋতুপর্ণাকে হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। আগামী সাতই জুন মুক্তি পাচ্ছে টলিপাড়ার অন্যতম সেরা রোম্যান্টিক জুটি প্রসেনজিৎ ঋতুপর্ণার পঞ্চাশতম ছবি অযোগ্য। তার ঠিক দুদিন আগেই তলব করা হয়েছে নায়িকাকে। এ নিয়ে একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
আজকে পাঁচ বছর পর ফের ঋতুপর্ণা সেনগুপ্তের নাম সামনে আসছে, ফের দুর্নীতি মামলায় তার নাম জড়াচ্ছে এবং এবার যেটা জানা যাচ্ছে সেটা রেশন বন্টন দুর্নীতি মামলায় জানা তার নাম জড়িয়েছে এবং সেই সূত্র ধরে তাকে জিজ্ঞাসাবাদ করতে চায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কেন্দ্র তদন্তকারী সংস্থা ইডি তাকে জিজ্ঞাসাবাদের জন্য যে নোটিশ পাঠিয়েছে সেই নোটিশ অনুযায়ী ইডির দাবি অনুযায়ী আগামী পাঁচই জুন, চার তারিখে তুমি জানো ইলেকশনের রেজাল্ট রয়েছে, লোকসভার নির্বাচনের ফলাফল বেরোবে, তার ঠিক পরদিন পাঁচই জুন ঋতুপর্ণা সেনগুপ্তকে আসতে বলা হয়েছে। এবং ইডি সূত্র যেটা দাবি করছে, সল্টলেকের সিজিও কমপ্লেক্সে যে ইডির দপ্তর রয়েছে, পূর্বাঞ্চলীয় সদর দপ্তর, সেই দপ্তরে তাকে আসতে নির্দেশ দেওয়া হয়েছে পাঁচই জুন সকাল এগারোটা নাগাদ ইডির তদন্তকারী আধিকারিকের কাছে তাকে হাজিরা দিতে বলা হয়েছে এবং সেদিন তাকে আসার জন্য নির্দেশ পাঠিয়ে যে কপি, সেই কপি ইমেলের মাধ্যমে তাকে পাঠানো হয়েছে। সবার আগে পরিষ্কার করে দেওয়া উচিত, ঋতুপর্ণা সেনগুপ্ত কিন্তু এই মামলায় কোনো রকমভাবে অভিযুক্ত নন, অন্তত এখনো পর্যন্ত। এই তদন্ত করতে গিয়ে ঋতুপর্ণা সেনগুপ্তের নাম উঠে এসেছে তদন্তকারীদের কাছে, তার নাম তদন্তের আতশ কাচের তলায় রয়েছে এবং তার ভূমিকা এই মুহূর্তে তদন্ত করে দেখা হচ্ছে। ঋতুপর্ণা সেনগুপ্তকে সেই জন্য সাক্ষী হিসাবে পিএমএল অ্যাক্টের অধীনে তাকে নোটিশ করা হয়েছে। পিএমএল অ্যাক্ট অর্থাৎ প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের আন্ডারে যেই আইনের ক্ষমতা বলে ইডি তদন্ত করে, সেই আইনে তাকে নোটিশ করা হয়েছে, সাক্ষী হিসাবে তাকে তলব করা হয়েছে, অভিযুক্ত হিসাবে নয়। তাকে নোটিশ কেন করা হয়েছে? ইডি সূত্রে যেটা জানা যাচ্ছে যে বেশ কিছু সন্দেহজনক লেনদেন সম্পর্কে জানতে চায় ইডি। কোন সন্দেহজনক লেনদেন? সেই প্রশ্নের উত্তরে ইডি সূত্র দাবি করছে যে এই রেশন বন্টন দুর্নীতি মামলা তদন্ত করতে গিয়ে বেশ কিছু সন্দেহজনক ট্রানজ্যাকশন তাদের কাছে উঠে এসেছে, যেই ট্রানজ্যাকশনের কিছু ট্রানজ্যাকশনের সঙ্গে নাম জড়িয়ে রয়েছে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের। অর্থাৎ ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে কিছু,
মানে ট্রানজাকশন বলতে তাকে কি ঋতুপর্ণা সেনগুপ্তকে তার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে এরকম কোনো বিষয়?
দেখো ইডি দাবি করছে কিছু আর্থিক লেনদেন হয়েছিল ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে, ঋতুপর্ণা সেনগুপ্তের সেই আর্থিক লেনদেন সম্পর্কেই জানতে চায়, সেটা যে দুর্নীতির টাকা এখনই বলা যাচ্ছে না, কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্তের কিছু আর্থিক লেনদেন যেগুলো নিয়ে সন্দেহ জেগেছে ইডির তদন্তকারী আধিকারিকদের মনে, সেই সন্দেহ পরিষ্কার করার জন্য আরো ক্ল্যারিফিকেশন চেয়ে তাকে ডাকা হয়েছে। অর্থাৎ যে সন্দেহজনক লেনদেনের কথা বলা হচ্ছে সেই লেনদেন সম্পর্কে বাড়তি তথ্য পেতে এবং নিশ্চিত হতে সেই টাকা কিসের টাকা, সেই টাকার উৎস কি এবং গন্তব্য কি, অর্থাৎ সেই টাকা কি দুর্নীতি থেকে এসেছিল এবং গন্তব্য বা উনি কি জন্য বা কোথায় সে টাকা গিয়েছিল, এই উৎস এবং গন্তব্য, আর্থিক লেনদেনের উৎস এবং গন্তব্য সম্পর্কে নিশ্চিত হতেই তাকে তলব। অর্থাৎ তাকে এই যে তোমাকে আরো স্পেসিফিক্যালি যদি বলি যে এই রেশন বন্টন দুর্নীতি মামলায় বহুজন এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন, জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হয়েছেন, বাকিবুর রহমান গ্রেপ্তার হয়েছেন, শঙ্কর আঢ্য গ্রেপ্তার হয়েছেন। এই অভিযুক্তদের মধ্যে একজন অভিযুক্ত রেশন বন্টন দুর্নীতি মামলায় একজন অভিযুক্তের সঙ্গে কিন্তু একটা ট্রানজাকশন হয়েছিল, সেই ট্রানজাকশন বা আর্থিক লেনদেনই এই মুহূর্তে ইডি তদন্তের আতশ কাচের তলায় রয়েছে এবং ইডি সেটা তদন্ত করতে গিয়েই ঋতুপর্ণা সেনগুপ্তের ভূমিকা তাদের আতশ কাচের তলায় উঠে আসে, তার ঋতুপর্ণা সেনগুপ্তের নাম উঠে আসে, তারপরে ঋতুপর্ণা সেনগুপ্তের কাছে এই নোটিশ পৌঁছে দেওয়া হয়।
বেশ বেশ, আমি এরপরে তোমার কাছে আবারও আসছি, কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্তের তরফ থেকে কি জানানো হচ্ছে আমি এই বিষয়টা আরো স্পেসিফিক ভাবে জানার চেষ্টা করব। আমার আর এক সহকর্মী, আমার কলিগ অরুণাভকে আমি ডাকবো। অরুণাভ, প্লিজ এখানে একটু চলে এসো এবং তোমার কাছে কি স্পেসিফিক ইনফরমেশন রয়েছে সেটা একটু আমাদের ভিউয়ার্সদের জানাও। ঋতুপর্ণা সেনগুপ্তকে এরকম যে নোটিশটা ইডির, সেটা পাওয়ার পরে তুমি যোগাযোগ করেছিলে তার টিমের সঙ্গে, কি জানা যাচ্ছে?
ওনার টিমের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল যখন, তখন ওনার টিম পুরো বিষয়টাকে অস্বীকার করেছেন, মানে যেরকম বলেন যে যে আমাদের কাছে সত্যিই কোনো খবর নেই। কিন্তু তারপরে যখন অনেকক্ষণ ফোন না ধরার পরে ওনার টিমকে যখন আবার আমি ফোন করি যে এটা সত্যি না মিথ্যে, কারণ জিনিসটা আমার কাছে কনফার্ম হতে হবে, তো তখন জানানো হয় যে না, এরকম খবর তাদের কাছে নেই। তারপর ওনার যে ওনার ছায়াসঙ্গী বা বলা যেতে পারে, মানে দীর্ঘ বহু বছর ধরে ওনার প্রচার যিনি দেখছেন, তার নাম নির্মল দা, খুব সিনিয়র একজন ব্যক্তিত্ব, উনি ওনা উনি আমাকে টেক্সট ফোনে জানান, সেখানে তিনি লিখেছেন কোনো চিঠি এসেছে বলে জানি না, আর ঋতু এখন ইউএসএ তে। এবং এটাও একটা বড় বিষয় যে এই সাত তারিখ ঋতুপর্ণা সেনগুপ্ত এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত তাদের পঞ্চাশতম ছবি যার নাম অযোগ্য, সেটি মুক্তি পাচ্ছে। এবং তারই আগে এই যে এরকম একটি ঘটনা ঘটেছে সেটা নিয়ে একটা সিচুয়েশন তো অন্যরকম তৈরি হচ্ছেই, বাট এখনো অবধি ঋতুদির তরফ থেকে কোনো রকম কোনো ইনফরমেশন আমাদের কাছে এসে পৌঁছায়নি। ফোনে আমরা হোয়াটসঅ্যাপে বহুবার আমরা চেষ্টা করেছি তার সঙ্গে যোগাযোগ করার, হোয়াটসঅ্যাপে কল, হোয়াটসঅ্যাপ টেক্সট।
আচ্ছা, তুমি তুমি যার টেক্সটটা পড়ে শোনালে, আমার সহকর্মী অরুণাভর কাছে ঋতুপর্ণা সেনগুপ্তের একেবারে ঘনিষ্ঠ একজন মানুষ, যিনি দীর্ঘদিন ধরে ঋতুপর্ণা সেনগুপ্তের কাছের মানুষ, যিনি সার্বিক তার প্রচারের দিক এবং বিভিন্ন ঋতুপর্ণা সেনগুপ্তের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, তার সঙ্গে যোগাযোগ করেছিলেন অরুণাভ। তিনি স্পেসিফিক ভাবে কি বলেছেন আমাদের ভিউয়ার্সদের আরো একবার পুরো একদম গোটা গোটা অক্ষরে একটু শোনাও।
তিনি তিনি লিখেছেন কোনো চিঠি এসেছে বলে জানি না, আর ঋতু এখন ইউএসএ তে,
অর্থাৎ কোনো নোটিশ এসেছে বলে কোনো বিষয় জানা নেই, এটা বলছেন ঋতুপর্ণা সেনগুপ্তের ঘনিষ্ঠ একজন মানুষ এবং ঋতুপর্ণা সেনগুপ্ত এই মুহূর্তে ইউএসএ তে।
তার ম্যানেজার, পিআর ম্যানেজার। এবং এছাড়াও তার যে দেহরক্ষী রয়েছে তাকেও যোগাযোগ যখন আমি পার্সোনালি করি তখন তিনি বলছেন এটা পুরোটাই জাস্ট মিথ্যে এবং এটা হতে পারে না, এটা কোনোভাবে তাকে ফাঁসানো হচ্ছে, এটা তার বডিগার্ড যিনি রয়েছেন রাহুল, এটা তার বয়ান।
অর্থাৎ দু রকমের প্রতিক্রিয়া আমরা পাচ্ছি, মানে দু রকমের বিষয় আমরা জানতে পারছি। একদিকে ইডির তরফ থেকে বলা হচ্ছে যে নোটিশ দেওয়া হয়েছে, নোটিশ সার্ভ করা হয়েছে। রাজেশ, ঋতুপর্ণা সেনগুপ্তের মানে কোন বাড়িতে কোন ঠিকানায় নোটিশটা পাঠানো হয়েছে একটু বলবেন?
দেখো, আমার সহকর্মী অরুণাভ যেরকম বললো যে তারা এখনো কোনো চিঠি পাননি, একথা অবশ্যই সত্যি। তার কারণ তারা দেশেই নেই, তারা বিদেশে রয়েছেন, এই মুহূর্তে ইউএসএতে রয়েছেন, সেই কারণেই কিন্তু তিনি চিঠি পাননি এবং সেই কারণে ইডি দাবি করছে তাকে ইমেল মারফত নোটিশ সার্ভ করা হয়েছে।
আচ্ছা।
এখন তিনি ইমেলে নোটিশ পেয়েছেন কিনা সে প্রতিক্রিয়া আমরা এখনো পর্যন্ত পাইনি। দ্বিতীয় যেটা পরিষ্কার হওয়া উচিত, ঋতুপর্ণা সেনগুপ্ত এই মামলায় কোনোভাবেই এখনো পর্যন্ত অভিযুক্ত নন, তাকে শুধুমাত্র সাক্ষী হিসেবে তলব করা হয়েছে। অর্থাৎ এই মামলা তদন্ত করতে গিয়ে তার নাম উঠে এসেছে, তার একটা কিছু লেনদেন সংক্রান্ত কিছু বিষয় উঠে এসেছে, সেই লেনদেনগুলো ইডির কাছে সন্দেহজনক লেগেছে, সেই কারণে ক্ল্যারিফিকেশন চাওয়ার জন্য শুধুমাত্র অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করা হয়েছে এই লেনদেন সম্পর্কে বিস্তারিত তথ্য চেয়ে, এবং সেই কারণেই তার সমস্ত ব্যাংকিং ট্রানজাকশন রিলেটেড ডকুমেন্টস বা তার পাসবুকের সমস্ত তথ্য এবং বিগত পাঁচ বছরের IT রিটার্নের কপি নিয়ে আসতে বলা হয়েছে বলে ইডি সূত্রে দাবি করা হচ্ছে। এই সমস্ত নথিপত্র নিয়ে এসে আগামী পাঁচই জুন তাকে সিজিও কমপ্লেক্সে আসতে বলেছে। তার এই সন্দেহজনক লেনদেনগুলোর উৎস কি এবং গন্তব্য কি, এই বিষয়গুলো সম্পর্কেই তার কাছে জানতে চাওয়া হবে এবং সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করে জানতে চাওয়া হবে যে এই টাকা দুর্নীতির থেকে এসেছিল কিনা, তার কি বক্তব্য, অর্থাৎ ইডির কাছে যে বক্তব্যগুলো, যে বিষয়গুলো এসেছে সেই বিষয়গুলো সম্পর্কে ঋতুপর্ণা সেনগুপ্তের বয়ানগুলো জানার চেষ্টা করা হবে এবং তার বয়ান রেকর্ড করা হবে আগামী পাঁচই জুন রেশন বন্টন দুর্নীতি মামলার সূত্র ধরে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।